কি দিলে এটা?
কি দিলাম? টাকা দিলাম, কোচ কোচ একটা নোট দিলাম,
এই তুমি কি টাকা দিলা আমার ভাই? এক হাজার টাকা ঈদের দিন তুমি তোমার একমাত্র শালার এক হাজার টাকা সালামি দাও না?
কোচ কোচ একটা নোট দিলাম এক হাজার টাকার।
দাও,
এটা দিয়ে তো আমার পানি গরম হইব না।
ধর, যা তুই ঘুরগা।
ভাই আসসালামু আলাইকুম।
থাক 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 থাক, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। মা বাবা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ওনারা সবাই ভালো আছে।
দুই তিন চার পাঁচ, ল টাকাটা থাক।
কি টাকা দিলা?
ও সালাম করলো, সালামি আছে না একটা?
সালামি ওরা দিবে একশো টাকা।
একশো টাকা কেন দিব?
সালাম করছে, সালামি দিবে একশো টাকা, আর বাকিটা দোয়া দিবা। দোয়া লইতে আইছে না? পাঁচ হাজার টাকা, ছোট মানুষ পাঁচ হাজার টাকাতে কি করবো?
তোর ভাই তো হলো আট বছর নয় বছর, আর আমার বোন তো আঠারো উনিশ বছর। তা আমার বোন বাচ্চা মানুষ না তোর ভাই বাচ্চা মানুষ? তোর বাইরে তো তিরিশ চল্লিশ হাজার টাকা যা আসলো সব ধরে দিয়ে দিলি। তোর ভাই তিনটা প্রেমিকা লিয়া ঘুরতে যাবে ঈদের দিন, আর আমার বোনের দিন একশো টাকা কি ললিপপ খাইবে আমার বোনে?
তোমার বোন কি খাইবো না খাইবো ওটা তো আমার দেখার বিষয় না, দেখার বিষয়।
টাকাটা ভালো ভালো আমার বোনটা দিয়ে দে।
দিতাম না একশো টাকা দাও।
দিবি না মানে? এই বলছিলাম ঈদের দিন আজকে তোর গায়ে হাত তুলবো না, তোর কিচ্ছু বলবো না। তোর ভাই আইলো, তুই আমার পকেট থেকে যেই করা টাকা বাই করলাম, গনারও সুযোগ দিলে না, সবগুলো টাকা নিয়ে তোর ছোট বাইরে দিয়ে দিলি, প্রেমিকা নিয়ে ঘুরতে যাইবো। হ্যাঁ, আর আমার ছোট বোন আইছে, ওরে পাঁচ হাজার টাকা সালামি দিছি, তুই টাকাটা দিতে দিতাস না, সমস্যা কি তোর? হ্যাঁ টাকা দে, টাকা দে করছি।
তুমি তোমার বোনের লেগে ঈদের দিন সকালবেলা আমার গায়ে তুলো।
হাত তো তুলতে চাইছিলাম না, সারা বছর তোর এই এগুলো আমি সহ্য করি। আজকে কইছিলাম যে অন্তত ঈদের একটা দিন তোর লগে যাতে কোনো গ্যাঞ্জাম অশান্তি সংসারে না হয়, কিন্তু না, তুই তো অশান্তি করেই ছাড়বি।
আরে আপু ঈদ মুবারক, কেমন আছো?
ঈদ মোবারক, ভালো আছি।
দুলাভাই কই?
তো দুলাভাই তো ভিতরে। হ্যাঁ ভিতরে।
হ্যাঁ আসো। দুলাভাই, ও দুলাভাই কই আপনি? এদিকে আসেন।
আইতাছি, বয় না একটু চুপ কইরা। আই কই তুমি? এদিকে আসো তো।
কই গেল দুলাভাই?
ভিতরে। আব্বু আম্মু কি করতেছে?
এই হেরা আছে কাজ বাজ লিয়া।
আমরা নিয়ে আইতি।
বলছিলাম কয় ঘরে অনেক কাজ, সেই জন্য আসে নাই, কয় পরে আসবো।
এই মহিলা সারা জীবন কাজ কাজ করতে করতে গেল।
কি হয়েছে?
আরে দুলাভাই কেমন আছেন?
ভালো আছি। ভালো আছো না?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
কি লাগাইছো এটি?
আর এই দিন পোলাপাইন লাগাইছে চেন।
তোমার ভাই কি ডগ নাকি?
কি বলো ডগ মানে? মুখ সামলায় কথা বলো বলে দিলাম।
ভাই এটি স্টাইল স্টাইল বুঝতে হবে।
হ্যাঁ এখনকার পোলাপাইন এগুলো পরে স্টাইল করে।
এগুলো কি সাপড়ি মার্কা বলাবেন? কিছু কও না। হ্যাঁ
কি কমো, ছোট মানুষ ঈদের সময় পড়ছে তো কি হয়েছে?
এটি বোঝেন দুলাভাই, এটি কত ইয়া সব পোলা মানে এটি হিন্দে।
এই বয়সে যদি এরকম এরকম ভাবে চলাফেরা করে ভবিষ্যতে কি করবো তুমি বোঝো?
আরে এখনই তো ছোট মানুষ, পড়তে মন চাইছে পড়ছে, বাচ্চা পোলাপাইন বুঝো না, বড় হয়ে কেয়ার করবো এগুলা।
তোমার ভাই বাচ্চা, তোমার ভাই আমার চেয়ে ভালো বোঝে, বুঝছো?
ঈদের একটা দিন, ঠিক আছে, এমন করো না, কয়ে দিলাম।
দুলাভাই আপনার বয়ান ছাড়েন তো, আপনার বয়ান আমার ভালো লাগে না। ঈদের দিন পকেট খালি, মাল তাতেই দেন।
মাল দিম মানে কি কয় তোমার ভাই, কি এর মাল ছাড়বো?
আরে বুঝো না, বকশিসটায় সালামের কি
ও সেটা কর, আপনি কইতাছে মাল ছাড়েন মাল ছাড়েন, আমি তো বুঝতেছি না কি এর মাল ছাড়েন।
সালামি, তুমি বুঝো না ঈদের দিন আসছে তোমার শালা।
আরে দুলাভাই আগে মাল ছাড়েন, কাহিনি করেন না, আমার গার্লফ্রেন্ড বয়ে রয়েছে, ঘুরতে যাবো, তাড়াতাড়ি মাল দেন।
গার্লফ্রেন্ড মানে কি কইতাছে তোমার ভাই?
কি কয় কি কয় শোনো না তুমি, কানে কি সমস্যা আছে তোমার? বান্ধবী থাকতেই পারে,
আমি তো কিছু বুঝতেছি না। ওর বয়স আবার আট বছর না নয় বছর, ওর আবার গার্লফ্রেন্ড আছে, আবার ঘুরতে যাইব।
তুমি কি বুঝো না? আমাদের ফ্যামিলিতে এমনই, সবাই সুন্দর সুন্দর তো, এই কারণে সবাই পিছে লেগে যাবে। বুঝছো? আমার এই ছোট ভাই দেখতেছো, আট নয় বছর, ওর পিছনে তো মাইয়া গো সিরিয়াল, কি করবো এর লিগে দুই একটা বান্ধবী বানায় রাখছে, রাখতেই পারে। তুমি সালামি দাও, বেশি কথা না কয়।
দুলাভাই এইসব আপনি বুঝবেন না, আপনি সেই ক্লাসে পড়েন নাই। আর প্রেমিকা জুড়াইতে স্টার লাগে, যোগ্যতা লাগে, বুঝতে হবে।
আমার ভাই ঠিকই বলছে, যোগ্যতা লাগে বুঝছো, সব কাজের জন্য যোগ্যতা লাগে, সবার আবার সেই যোগ্যতা হয় না। তুমি সালামি দাও, আমার বাইরে দেরি হয়ে যেতেছে, ওর গার্লফ্রেন্ড আবার ওয়েট করতেছে, শুনলা না?
তোমার ভাই কথা হইন না কি যে কমু বুঝছো? বাবারে বাবা, আট নয় বছর বয়স, আবার চারটা পাঁচটা প্রেমিকা ভাও করে লাগছে এই বয়সে। আর চলাফেরার স্টাইল কি, গলায় শিকল, হাতে গড়ি, এটা কি এটা কি ভাবছস তাবিজ নাকি? হ্যাঁ, আবার সানগ্লাসও একটা। অনাইসস প্রেমিকালে ঘুরতে যাবি দুলাভাইয়ের কাছে মাল নিতে? হ্যাঁ,
দুলাভাই কাহিনি ছাড়েন, তাড়াতাড়ি সালামি দেন, আমার আবার গার্লফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, আবার তিন সাইডে ঘুরতে যাইতে হইব।
এমন রয়েছে কে? জীবনে কি দেখো নাই আমারে, না আমার বাইরে দেখো নাই? কি কয় শুনো না, সালামি দিয়ে দাও, আর টাকা দিয়ে দাও, দশ বিশ হাজার টাকা যা আছে তোমার লগে দিয়ে দাও। ও যাক, ওর আবার সময় কম।
আমি ওই স্যাম্পনি ফোনের মতো হ্যাং হয়ে গেছি তোর ভাইয়ের কথা হইন না। এই বয়সে তিন ডালে আজকে ঈদের দিন ঘুরতে যাইব, বাবা রে বাবা, আর তো দিন পড়ে রইছে। হ্যাঁ কি রে কাহিনীটা তো আমি বুঝতেছি না। হ্যাঁ বয়সটা কি, এই বয়সে তিন চারটা ভাও করে লাগছে।
তোমার কাহিনীও বোঝা লাগবো না, আর আমার ভাইয়ের বয়সও তোমার দেখা লাগবো না, বুঝছো? সালামি নিতে এসে সালামি দাও।
দুলাভাই নাটক কম করো, তাড়াতাড়ি সালামি দাও, আবার আমার গার্লফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, আবার যদি দেরি করে যায় তাহলে ব্যাকআপ করে দিতে পারে, তাড়াতাড়ি দাও।
কি এমনি থাকো কি লেগা? হ্যাঁ, একবার আমার ভাইয়ের দিকে তাকায় থাকো, একবার আমার দিকে তাকায় থাকো, কি শুরু করছো? দিন কি এমনি শেষ করবা নাকি? শুনো না আমার ভাই কি কয়, আর সময় কম, যাই দিব তাড়াতাড়ি, টাকা দিয়ে দাও।
তাল বাহানা দিতেছি তোমার ভাইরা তোমার।
কে তাল বাহানা? এই বয়সে দুই চারটা বান্ধবী থাকতেই পারে, কখন ঘুরবো না বান্ধবী তো কখন ঘুরবো? বুড়ো বয়সে ঘুরবো?
যেদিন বানবো বেটারা সেদিন বুঝবা।
বাড়ারা বানবো কে লেগা? কোন বাড়ারা বানবো? টাকা দাও, বাড়তি কথা না কয়ে।
ল যা আইসস।
দুলাভাই কি দিলে এটা?
কি দিলাম? টাকা দিলাম, কোচ কোচ একটা নোট দিলাম,
এই তুমি কি টাকা দিলা আমার ভাই? এক হাজার টাকা? ঈদের দিন তুমি তোমার একমাত্র শালার এক হাজার টাকা সালামি দাও না?
কোচ কোচ একটা নোট দিলাম এক হাজার টাকার।
দাও,
এটা দিয়ে তো আমার পানি গরম হইব না।
ধর, যা তুই ঘুরগা,
এই যে আপু আমার একটা ঠিক টাকা দিছে।
এতগুলো টাকা দিয়ে দিলা বলা আমার মানুষ।
চুপ থাকো। আমার ভাই ছোট হলে কি হইছে, টাকা কেমনে ভাঙতে হয়, কেমনে খরচ করতে হয়, কোন জায়গায় কি কেমনে করতে হয় সবকিছু বুঝে হয়, বুঝছো? সেমাই দিব ভাই, সেমাই খাবি?
ঠিক আছে না আপু, তাহলে আপু আমি এখন আসি।
ঠিক আছে, আইস কিন্তু বিকালে।
আচ্ছা রাইতে আসবো না, এই আমার লেগে গরু গোস্ত বুনা কইরো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাই, আসসালামু আলাইকুম দুলাভাই।
আব্বুর আম্মুর আসতে বলিস।
আমরা ঠিক করলা, এতগুলো টাকা সব নিয়ে ওরা দিয়ে দিলাম।
এতগুলো টাকা আমার ভাই এক দুপুর হইব না, এতগুলো টাকা।
আমার ছোট বোন আইবো, ওরা টাকা দিতে না, পকেটে টাকা নাই আর।
তোমার ছোট বোন আইব? আগে তো কেউ নাই,
কে ঈদের দিন আজকে বাসায় আইবো না? বাসায়
তোমার বই নাইবো জানলে তো আমি রানতামই না, ফালতু লোক।
আরে বেই নাকি?
কে দেখতে পাইতেছিস না কে?
দেখ কি তো হইতাছি বিআইন, আগে তো আসলে সুন্দর হইছেন অনেক।
তুই রকি
ও তাহলে চিনতে পারছেন?
চিনতে পারবো না।
শুধু ঠিক গেছে আপনি আমার বয়সে বড় দেখা, নাহলে চান্সটা আরো আগে লইতাম।
থাপ্পড় চিনিস? একটা ঠাস করে থাপ্পড় দিম তোরা।
আপনি বিআইন মানুষ, আপনি থাবু দিতেও পারেন চুমাও দিতে পারেন।
শোন, আমার বাড়িতে কিছুদিন আগে একটা ওর নাম রাখছি রকি, তোর তো অনেক সুন্দর আছে।
কি বলেন বিআইন, আপনি আমাকে অপমান করলেন?
অপমানের কি দেখছ? বেয়াদব কোথাকার।
আপনি বিআইন মানুষ, আপনি যেটা কোন হেডেই মেনে লুন, সমস্যা নাই। ঈদের দিন আমার বোনের বাসায় কেন আইছেন? ও বুঝছি, সালামি লইতে আইছেন। এ দেখেন দুলাভাই তো লইছি কসকসা নোট,
তুই লইতে পারবি? তুই আবার এমন মানুষ,
বুঝছেন না?
তোর লাগে বেশি কথা কইতে আমার ভালো লাগে না। তোর আমি দুই চোখও দেখতে পারি না।
আচ্ছা বিআইন, আপনাকে পরে মন ভরে দেখবো। এখন যাই, আমার তিনটা গার্লফ্রেন্ড অপেক্ষা করতে আছে, আবার দেরি করে গেলে আবার বকাচকা করবো, নাহলে ব্রেকআপ করে দিব যে কোনো।
তোর আবার কে পছন্দ করে? চেহারার কোনো ডগ নাই, যা।
আমারে সদস্য সময় আমার পিস পিস ঘরে।
ইস, আইসে বেয়াদব কোথাকার। ভাবি, ভাইয়া কোথায় তোমরা? এদিকে আসো।
ভাবি ঈদ মুবারক, কেমন আছো তুমি?
ভালো। কি রে, তুই দিয়ে দুদিন সকাল সকাল আয়া বসেছিস এই বাসায়?
কেমন কথা বললা, তোমাদের দুইজনকে দেখতে আসছি আমি।
দেখতে আইসো না কি করতে আইসো ভালো করেই জানি। আইসো তো ভাইয়ের কাছ থেকে টাকা দিবা, সালামি আর খাইবা।
কি কথা বলতেছো ভাবি, অনেকদিন হয়েছে ভাইয়া আর তোমার দেখি না, তার জন্য আসছি।
তাই ঈদের দিন সকাল থেকে কাম করতে করতে আমার অবস্থা খারাপ বুঝছো, আর একা একা করতে পারতেছি না। থালবাড়িগুলো জমা রয়েছে একটু ধুয়ে দাও, কাপড়গুলো ভিজাইছি বুঝছো, ধুইতে যাইতাম ওখানে, যেহেতু তুমি আইসো একটু ধুয়ে দাও কষ্ট করে।
কি
সকাল তো অনেক কাজ করছি বুঝছো, ননদিনী।
কি বলতেছো ভাবি, আমি কি এ বাসায় আসছি কাজ করতে?
তা কাজ করলে কি হয়েছে?
ভাই আসসালামু আলাইকুম।
থাক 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 থাক, ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। মা বাবা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ওনারা সবাই ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, বস।
বইব না পরে, ওই আমার লগে একটু ভিতরে যাব, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, শোনো, ওই আইসি ঈদের দিন একটা কাজ করো, পরে শ্যামাই নাস্তা টাস্তা যা বানাইছো ওরে দাও, খাও।
খাইবো নে, থালবাড়িগুলো পরে রয়েছে কিতে খাইবো? কইছি দুয়া দিতে, দুয়া পরে খাইবো নে দিবনি।
তোমার কি মাথা ঠিক আছে? ও ঈদের দিন আইছে আমাদের সালাম করতে, দোয়া নিতে, তো ও কি তোমার থাল বাসন ধুইতে আইছে? তুমি ওর থাল বাসন ধুইতে কইতেছো?
দোয়া নিতে আইছে না, না টাকা নিতে আইছে? হুম, খাইতে পারবো আর দুগা থালবাড়ি ধুইতে পারবো না, হাত খয়া যাব না।
কেমন কথা বলো তুমি, এটা কেমন কথা তুমি কইতাছ?
কেমন কথা কই?
আমার ছোট বোন আসছে আজকে ঈদের দিন, সালাম করতে আইছে, দোয়া নিতে আইছে, আমাদের দেখতে আইছে, কেমন কথা কইতাছো? খাইতে আইছে, টাকা নিতে আইছে?
দেখ তো আহে নাই আর দোয়াও নিতে আহে নাই, আইছে খাইতে আর টাকা নিতে বুঝছো? খাইতে হইলে থালবাড়ি কটা ধুইব তো খাইবো, সমস্যা কি? কাজ করলে তাঁত খয়া যাব না, খয়া যাব। সকাল তো আমি করতাছি না বান্দির মতো। হ্যাঁ কি করতাছি মানে?
কি করতেছো তুমি? তুমি যদি
সকালতে যে রান্তাছি বাড়তাছি, তোমার বই নিয়ে আইবো, তোমার জাত গোষ্ঠী আয় খাইবো, হেরা কাম করতে পারবো না? না খাইতে পারবো খালি।
আমার জাত গোষ্ঠী কি আইছে? আমার ছোট বোন আইছে।
হ্যাঁ তোমার বোন আইছে, আইবো না নে? আরো দলবল বাকি আছে না?
আর তুমি যদি সকালতে এত কাজ করো তাহলে আবার থাল বাসন আদর হইলো কেমনি?
ঘরের ভিতরে কি একটা কাম? হ্যাঁ বিছনা বাড়ি সব গুছাইলাম, সবকিছু নতুন চাদর মাদর বিছাইলাম, রানলাম বাড়লাম, অনেক ঘর মোছা বাকি, কাপড় ধোয়া বাকি, থালবাড়ি ধোয়া বাকি, এই তোমার বোনের কইছি কইরা দিতে।
হয়েছে। আমি আমি তোমার লগে সংসার করতেছি বারো বছর ধরে, আমি বুঝি না যে তুমি কামের থেকে কামও বেশি। আজকে ঈদের দিন, আজকে কামার দরকার নেই, মেকআপ নষ্ট হয়ে যাব।
মেকআপ করছি আমি? হ্যাঁ মেকআপ করছি। কাম করতে করতে আমি হুশ পাই না, আমি মেকআপ করছি না।
আমি তো বুঝছি। এই কি করো, ওই অললেগার নাস্তা টাস্তার ব্যবস্থা করো, আইসে খাইয়ে যাবে।
তোমার বোনের থালবাড়ি ধুইয়া তারপর নাস্তা বানাই খাইতে।
কি কর, এক দুই তিন চার পাঁচ, ল টাকাটা রাখ।
কি টাকা দিলা?
ও সালাম করলো, সালামি আছে না একটা,
সালামি ওরা দিবে একশো টাকা।
একশো টাকা কেনা দিব।
সালাম করছে, সালামি দিবে একশো টাকা, আর বাকিটা দোয়া দিবা। দোয়া লইতে আইছে না? পাঁচ হাজার টাকা, ছোট মানুষ পাঁচ হাজার টাকাতে কি করবো? হ্যাঁ পাঁচ হাজার টাকা ভাঙই না, বয়স হচ্ছে তোমার বোনের এখনো।
তোমার মাথা ঠিক আছে?
তুমি কি ঈদের দিন অশান্তি করতে চাইতেছো?
অশান্তি আমি করতেছি না তুমি করতেছো?
অশান্তি
তোমার বোন একটা কাজ করতে পারবো না, তোমার মাথা ঠাডা পড়ে গেছে, আমি কাজ করতে করতে মরে যাই, তোমার কোনো সমস্যা নেই।
অশান্তি যদি তুমি করতে অশান্তি যদি তুমি করতে না চাও টাকাটা ওরে দাও।
টাকা তোরে দিব না, একশো টাকা দাও।
কেন? কিসের জন্য
সালামি দিবে একশো টাকা? ওই পাঁচ হাজার টাকাতে কি করবো?
একশো টাকা? ও কি বাচ্চা মানুষ যে ওরা একশো টাকা সালামি দিবি?
তা বাচ্চা নাকি?
তো ও যদি বাচ্চা মানুষ হয় তোর ভাই কি?
আমার বাড়ি টানবা না বলে দিলাম কথার মাঝখানে।
হ্যাঁ, তোর ভাই তো হলো আট বছর নয় বছর, আর আমার বোনের তো আঠারো উনিশ বছর। তা আমার বোন বাচ্চা মানুষ না তোর ভাই বাচ্চা মানুষ? তোর বাইরে তো তিরিশ চল্লিশ হাজার টাকা যা আসলো সব ধরে দিয়ে দিলি। তোর ভাই তিনটা প্রেমিকা লিয়ে ঘুরতে যাবে ঈদের দিন, আর আমার বোনের দিন একশো টাকা কি ললিপপ খাইবে আমার বোনে?
তোমার বোন কি খাইবো না খাইবো ওটা তো আমার দেখার বিষয় না, দেখার বিষয়। হ্যাঁ বাদ দিমু, ভাত খেয়ে যাবো থাল বইরা।
এই টাকাটা ওরা দাও, ভালো ভালো বলতেছি।
না ওরা কোনো টাকা দিতে হবে না।
তুমি কি ঈদের দিন আজকে অশান্তি করতে চাইতেছো?
অশান্তি আমি করতেছি না তুমি করতেছো?
আমি অশান্তি করতেছি?
তা একশো টাকা তোমার বোনে দিলে কি হয়?
আমার বোনটা একশো টাকা দিব আমি। তোর ভাই আইছে তিরিশ চল্লিশ হাজার টাকা যা ছিল গণারও সুযোগ দিস, তুই সব টাকা দিয়ে দিলি। তা আমার বোনটা একশো টাকা দিব আমি।
ঘুরে ঘুরে আমার বাইরে টানো কেন?
তা টানবো না, তুই তো টানাইতেছস।
আমার ভাই তো লেদার থেকে টাকা ঘাটতে ঘাটতে বড় হইছে, ওই বুঝে কোন জায়গায় কেমনে খরচ করতে হইব।
হুম হুম তোর লেদার থেকে টাকা কাটতে কাটতে, এই আমার কথা কওয়ার সুযোগ দে।
তোমার বোন কি বুঝিনি? হ্যাঁ হয়তো একশো টাকা নিলো, একশো টাকা কইতে পারবো না কোন জায়গায় কি করবো।
টাকা কাটতে কাটতে বড় হয়েছে, ভালো কথা, আমায় দিব ভাঙবো। আমার বাড়ি ঈদের দিন কেন আমার টাকা দিয়ে দিলি?
তা আমার বাপে দিছে না, এই আট নয় বছর দিছে না, তুমি হলো ওখানে দুলাভাই তো তোমার থেকে তো লইব। আগে কি আইসেনি? এই বছরই তো আইসে আমার ভাই একা।
আচ্ছা, তোর বাইরে যে টাকাটা খাবার দিয়ে নিয়ে দিয়ে দিলি, আমি তোর বাধা দিছিলাম।
হুম বাধা দিবা কেন?
এখন আমার বোনটা আমি দিতেছি।
বাধা দিবা কেন? বারো বছর হয়েছে তোমার লগে বিয়ে হয়েছে, এই প্রথমবার আমার ভাই আইছে তোমার বাসায়। বারো বছর কি পায় না? এর লিগে তো দিয়ে দিছি সবটি।
তোর ভাই বারো বছর পড়াইছে, তোর ভাই তোর ভাই তোর ভাই তো দুদিন পর রাস্তা দিয়ে আমাদের টাকা লইয়া যায়।
বারো বছর পরে আহে নাই, তোমার লগে বিয়ে হয়েছে আমার বারো বছর, আমার ভাইয়ের বয়স হলো নয় বছর। হেই টাকার সালামি কি এক
এই টাকাটা ভালো ভালো আমার বোনটা দিয়ে দে।
দিতাম না? একশো টাকা দাও।
দিবি না মানে? এই বলছিলাম ঈদের দিন আজকে তোর গায়ে হাত তুলবো না, তোর কিচ্ছু বলবো না। তোর ভাই আইলো, তুই আমার পকেট থেকে যেই করা টাকা বাই করলাম, গনারও সুযোগ দিলে না, সবগুলো টাকা নিয়ে তোর ছোট বাইরে দিয়ে দিলি, প্রেমিকা নিয়ে ঘুরতে যাইবো। হ্যাঁ, আর আমার ছোট বোন আইছে, ওরে পাঁচ হাজার টাকা সালামি দিছি, তুই টাকাটা দিতে দিতিস না, সমস্যা কি তোর? হ্যাঁ টাকা দে, টাকা দে কইছি, টাকা দে, তোর সমস্যা কি? তোরা বলছি যে ঈদের দিন কোনো তোর লোক অশান্তি করবো না, এই অশান্তিটা তুই বাঁচাই দি।
তুমি তোমার বোনের লেগে ঈদের দিন সকালবেলা আমার গায়ে তুলো।
হাত তো তুলতে চাইছিলাম না, সারা বছর তোর এই এগুলো আমি সহ্য করি। আজকে কইছিলাম যে অন্তত ঈদের একটা দিন তোর লগে যাতে কোনো গ্যাঞ্জাম অশান্তি সংসারে না হয়, কিন্তু না, তুই তো অশান্তি করেই ছাড়বি। আমার বোন আসছে, তুই যা রান্নাবাড়ি করছো তারা দিবি খাওয়াইয়া, ও যাইব গা। ও পোলাবান মানুষ, ওরা সালামে দিছি, ও যাইব গা, খুশি থাকবো। তুই কাজটা করলি কি?
টাকা দে, দে টাকা দে।
হ্যাঁ
অশান্তি করতেছিস আমার সংসারে না? ভালো লাগতেছে আমার মায়ের খাওয়ায়া? হ্যাঁ বাইরে আমার বাসাতে বাইরে, বাইরে।
হ্যাঁ গা, এদিকে
তুই আমার বাসায় আবি না কোনদিন, বাইরে ডাইনি, বাইরে বাসা থেকে।
এদিকে দাঁড়া, ও একেবারে দিব না, আমিও যেতেছি গা।
তুমি কই যাও?
ঈদের একটা দিন যেহেতু আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা তো কেউ আয় না, আমার ছোট বোনটা আইসে আমার দেখতে, এটা আমার
তা তোমার বোনকে আমি না করছি? তোমার বোনে আমি কইছি না ঘরের একটু কাজ কাম বাকি আছে, ঘরটা মুছবো, কাপড় কটা ধুয়ে দিব, থালবাটি কটা ধুয়ে দিব, ধুয়ে খা, খায়া যাক, দোয়া করে দিতাছি না। পাঁচ হাজার টাকা কেন দিতে হইব?
তোর ভাই যখন আইলো তখন কইতি যে থাল বাসন আছে, কাপড় চোপড় আছে, টয়লেটটা পরিষ্কার করে দিয়া যা।
আমার ভাই পোলা মানুষ। কি আমার ভাই এগুলা কাজ করে? হ্যাঁ, আমার ভাই হলো ছেলে মানুষ,
ও তোর ভাই ভাই আর আমার বোন বোন না। হ্যাঁ
মেয়ে মানুষের জন্ম এই ঘরের কাজ কাম করার জন্য, বুঝছো?
তা তুই কর, তোর ঘরের কাম আমার বোনে করে দিবি।
তা আমি করতাছি না, সকাল থেকে তো খাইতে মরতাছি।
তুই তো করবি, তোর জাত খাইবে গোষ্ঠী খাইবে, তুই তো করবি। আমার জাত গোষ্ঠী খাই এখানে খায় নাকি?
আমার যা গোষ্ঠী আইছে, তোমার যা গোষ্ঠী আহা শুরু হইছে ওখানে।
ওই যাই গেছে না তোর ভাই, একটু পরে তো তোর মা আইবো, তোর বাপে আইবো, তোর বোন আইবো, তোর বড় ভাই আইবো, তোর ভাবি আইবো, তোর পুরো গোষ্ঠী তাই পনেরো দিন এখানে থাকবো।
আমার ভাই একাই আইছে খালি, তাইবো না তাইবো না?
কেন আইবো আমার বাড়ি? কেন আইবো? আমি বিয়া তোরে করছি, তোর পুরো গোষ্ঠীর আমি বিয়ে করছি। হ্যাঁ
ও বাবা, মানে আমার বিয়া করছো দেখে আমার কেউ আইবো না, আমার ফ্যামিলি নিয়ে আত্মীয় স্বজন নাই না?
এতদিন আইছে, আজকে থেকে আইতে পারবো না, আজকে তো আইতে পারবো না, যেহেতু আমার বোন আমার বাড়ি আইছে।
হ্যাঁ, আমি কি আসমান দিয়ে পড়ে তোমার কাছে বিয়া বয়ে গেছি গা? কেন কে পারবো না?
আর করবি না?
তোর সংসার করবো না আমি। না
ঠিক আছে বের হয়ে যা, সমস্যা নেই, বের হয়ে যা।
কি এমনি বেরিয়ে যাবো? হ্যাঁ, তুই কি ভাবছিস এমনি বেরিয়ে যাবো গা?
কেমনে যাবি তুই?
গেলে যাওয়ার মতো ভালো মতোই যাবো একদম।
যেমনে যা যা, সমস্যা নাই তো, যাবি গা তো, ওই বয় আমার দেখাইস না, বুঝছ না? জায়গা তুই।
ভাইয়া তুমি অশান্তি করো না, আমি চলে যাইতেছি।
চুপ কর,
ঠিক আছে, আমিও আমার বোনের লগে চলে যেতেছি। আজকে ঈদের দিন সারাদিন আমার বাপ মা লগে কাটামু। তুই তোর জাত গোষ্ঠী তুই এখানে ঈদ কর,
তুই ঘরেতে এক পাও বেরোতে পারবি না।
বেরোতে পারব না।
না, এক পাও বেরোতে পারবি না।
হ্যাঁ তুই কেন অশান্তি করলি ঈদের দিন সকালবেলা? তো
অশান্তি আমি করি, অশান্তি তোর আর তোর বোনই করছস। তুই দিন সকালবেলা আমার গায়ে হাত তুলছস, তোর বোনের লিগা আমার বাবারে ফোন দিয়ে কইতাছি তো আমি তোর সংসার করবো না।
এই নেকা কান্না বন্ধ কর, চোখের পানি দিতে পারে না। অভিনয় তো ভালোই পারস, বুঝ না? তোরা পুরা গোষ্ঠীটাই তো অভিনয় ভালো করতে পারস।
অভিনয় করে না?
তুই কি করস?
হ্যাঁ, তুই কি করছস আমার ভাইরা? গালটা দেখতো, হ্যাঁ লাল বানাই লাইছস।
কি হয়েছে
মামলা মামলা দিব তো আমি থানায় যাবো, মানে এই গাল নিয়ে দেখাবো পুলিশের।
তোর? যা মন চায় তুই এটা কর, থানা যা, নাহলে কই যাবি তুই যা, সমস্যা নেই, চল।
তুই ঘরতে বাইরে না, এক পা কয়ে দিলাম, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হইব না, কয়ে দিলাম।
কইছিলাম তো, কইছিলাম তো যে ঈদটা শান্তি মতন করবো, তুই তো করতে দিবি না। আর তুই অশান্তি করলি না।
তা শান্তি আমি কি অশান্তি করছি? হ্যাঁ, তোর বই নিয়ে আইসা তুই অশান্তি শুরু করে দিছস।
শোন শোন, তোর হয়েছে কি বুঝছস, তুই একা একা খাস থাকস, তোর এই সুযোগ সুবিধা করে দিয়েছি, দোষটা তো আমার। আমার বাপ মা থেকে তোর আলাদা রাখছি, তুই তোর জাত গোষ্ঠী লিয়ে আনবি খাবি, হ্যাঁ আনন্দ বুদ্ধি করবি। আর আমার বাপ মা ভাই বোন দেখলে তোর মাথায় ঠাডা পড়ে। ঈদের পর তো আমি ব্যবস্থা করতেছি, যদি তুই আমার সংসার করতে হয় আমার ফ্যামিলির লোক তো থাকতে হবে, এই বাসা আমি ছেড়ে দিন। আর যদি না পারস তাহলে তোর যা মন চায় তুই এটা করিস, যদি তুই বলছিস সংসার করবি না, তুই যা মন চায় এটা করিস। এই বোন চল।
তুই বাসায় আজকে, তুই ঈদের পরে আমার ব্যবস্থা করবি না, আমি অক্ষণ আমার বাপের ফোন দিতেছি, তোর ব্যবস্থা আমি অখনই করবো।